কবিগুরুর কবিতা গীতালি কাব্যগ্রন্থ থেকে সুপ্রভাত। এদিন আজি কোন ঘরে গো খুলে দিল দ্বার, আজি প্রাতে সূর্য ওঠা সফল হলো কার? কাহার অভিষেকের তরে সোনার ঘটে আলোক ভরে, উষা কাহার আশিস বহি হলো আধার পার? বনে বনে ফুল ফুটেছে দোলে নবীন পাতা, কার হৃদয়ের মাঝে হলো তাদের মালা গাথা? বহু যুগের উপহারে বরণ করি নিল কারে? কার জীবনে প্রভাত আজি ঘোচাই অন্ধকার?